সকাল দর্শক বন্ধুরা, আজ 25শে জুলাই 2025, বাংলার 8ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ, শুক্রবার। জেনে নেওয়া যাক আজকের রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে পরিবারের সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে মনোকষ্ট বাড়তে পারে, তাই সাবধানে কথা বলুন। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে, অন্যের উপকারের জন্য খরচ বাড়তে পারে। কোনো আত্মীয়র সাথে তর্ক বিতর্ক হতে পারে। খেলাধুলার জন্য পুরস্কার পেতে পারেন। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 10। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পাবেন। চাকরিতে ভালো খবর পাবেন। ব্যবসায় গতানুগতিক, শত্রু বৃদ্ধি পেতে পারে। প্রেমে আছে বিরহ। সংসারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 16। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক সমস্যার ইঙ্গিত আছে। পরিবারে ভালো মন্দ মিশিয়ে থাকবে। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। প্রেমে আছে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ। শত্রুর চক্রান্তে ব্যবসার ক্ষতির আশঙ্কা। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ। শুভ রং নীল, শুভ সংখ্যা 12। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা মধ্যম প্রকৃতির, ব্যয় বৃদ্ধি পাবে। পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক, গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। রাস্তাঘাটে বিপদের আশঙ্কা আছে, তাই সাবধানে থাকুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 16। সিংহরাশি। সিংহরাশির জাতক জাতিকাদের খরচ বৃদ্ধি পেতে পারে। পরিবারে ভ্রমণে বাধা। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। আইনি কাজে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানদের ব্যবহারে কষ্ট পেতে পারেন। সেবামূলক কাজে শান্তি লাভ। কোমরে যন্ত্রণা বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে কোনো কাজ আপনাকে হতভম্ব করতে পারে। জ্বর জ্বালায় ভোগান্তি আশঙ্কা। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 18। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের নিকট আত্মীয়ের চক্রান্তে সংসারে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে। কৃষিকার্যে সম্মান বৃদ্ধি পাবে এবং সাফল্য পাবেন। দুপুরের পর ব্যবসা নিয়ে আলোচনা হতে পারে। বাড়তি উপার্জনের যোগ আছে। পড়াশোনায় সুনাম বৃদ্ধি পাবে। শুভ রং বাদামি, শুভ সংখ্যা 35। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রে শুভ। পরিবারের ব্যাপারে বুঝে চলতে হবে। অশান্তির আশঙ্কা আছে। সম্পর্ক বিষয়ে সাবধানে থাকুন, বিবাদ ঘটতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব ভালো।
মনে দুর্বুদ্ধির উদয় হতে পারে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতির আশঙ্কা আছে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমর ব্যথায় কষ্ট বাড়বে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 15। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক ব্যাপারে পাওনাদারের সাথে বিবাদ বাঁধতে পারে। ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে। নিকটজনের সঙ্গে সুসম্পর্ক খুব ভালো থাকবে। পেশাগত কারণে অনেক দূর যেতে হওয়ায় মনও কষ্ট পাবেন। প্রতিবেশীর কারণে সম্মান নষ্ট, পরিবারে বিবাদের আশঙ্কা। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 17। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসতে পারে। আর্থিক উন্নতির জন্য খুব ভালো সময় এটি। সকালের দিকে কোনো দুশ্চিন্তা আপনাকে ভোগাতে পারে। শিক্ষকদের জন্য খুব ভালো খবর। প্রতিবেশীদের সঙ্গে বিবাদ না জড়ালেই ভালো। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। ব্যবসা চাকুরি দুদিক থেকেই আয় খুব ভালো হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 37। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারের সবাই মিলে বাইরে যাবার আনন্দ পাবেন। সম্পর্ক নিয়ে আনন্দের দিনটি কাটবে। পেশাগত দিক থেকে শুভাশুভ দুই থাকতে পারে, চিন্তা করে কাজ করুন। নেশার ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকুরিতে উন্নতিযোগ লক্ষ্য করা যাচ্ছে। কুচিন্তার কারণে মনকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাড়ির কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো। সম্পর্কের ক্ষেত্রে আনন্দময় থাকবেন। ব্যবসার ক্ষেত্রে শুভ। বিবাহের যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদের আশঙ্কা আছে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো। সম্মান নষ্ট হওয়ার আশঙ্কা আছে। কোনো কাজের জন্য সময় নষ্ট হবে। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ হতে পারে। পেটের সমস্যা দেখা দিতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে এবং বাড়িতে অতিথি সমাগম হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 74। বন্ধুরা, 12টি রাশির রাশিফল জানলেন। এবার আপনারা এই রাশিফল দেখে বুঝে নিজেদের জীবনকে সুন্দর করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, tata, see you again next video.